দর্শক, একদমই সাধারণ কোনো জিনিস থেকে অসাধারণ কিছু তৈরিতে চায়নারা পৃথিবীর সেরা। এই ভিডিওটি তার প্রমাণ। পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা অজানা অনেক কিছু দেখতে পারবেন। যেমন এগুলো হচ্ছে ধুন্দল ফল, ওরা সংগ্রহ করে এটাকে খসিয়ে দেখতে পাচ্ছেন খোসাগুলো বের করে ওয়াশ করে রোদে শুকাতে দিয়েছে। এরপরে এগুলো ফ্যাক্টরিতে পাঠানো হচ্ছে। কি করা হবে আমি বলে দিচ্ছি। এগুলো তৈরি করা হবে জুতা, পৃথিবীর সবচাইতে ভালো জুতাগুলোর মধ্যে একটা। কিভাবে তৈরি করছে পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। এগুলো নিয়ে এসে ধুন্দল ফলের যে খোসা, এগুলো চাপ দিয়ে চাপ দিয়ে সমান করে ওই যে স্যান্ডেল বা জুতার যে ফ্রেম, সেই ফ্রেম অনুযায়ী এটাকে কেটে নিয়ে চারিদিক দিয়ে সেলাই করা হচ্ছে। দেখুন পুরো প্রক্রিয়াটি কিন্তু কয়েকটা ধাপে রয়েছে, সেটাই দেখাচ্ছি। তারপরে বিট দেওয়া হচ্ছে একদম পাতলা কাপড় দিয়ে। এবার আলাদা একটা কাপড় নেওয়া হয়েছে যেটা জুতার উপরে ফ্রেম তৈরি করা হবে। এই কাপড়টাকে আঠা দিয়ে সুন্দরভাবে প্রলেপ করে এটা রোদে শুকাচ্ছে। এবার ওটাকে নিয়ে এসে জুতার উপরের যে ফ্রেম সেটা তৈরি করবে। তার আগে জুতার চারিদিকে বিট দিয়ে দিচ্ছে যাতে এটা খুলে না যায়। এইরকম কয়েকটা প্রলেপ তৈরি করবে। এই যে দেখুন একটার উপর আরেকটা দিচ্ছে যাতে জিনিসটা মোটা হয়, পা যেন আরামে থাকে। এই যে দেখতে পাচ্ছেন। এবার একটা মেশিনে দিয়ে এটাকে একটু ঝরঝরে চাপ দেওয়া হবে যাতে আঠাগুলো খুব চমৎকার ভাবে লেগে যায়। এবার যখন হয়ে গেছে এটাকে তলাটা সেলাই করা হচ্ছে। এবার যেটা হবে, জিন্সের কাপড় না হচ্ছে যাতে জুতার উপরের যে ফ্রেম সেটাকে তৈরি করা যায়। জুতার উপরের জিন্সের যে ফ্রেম সেটার সাথে নিচের তলা এতক্ষণ যেটা বানালো সেটা কানেক্ট করে দিয়েছে। চমৎকার জুতা তৈরি হয়ে গেছে। তারা যে শুধুমাত্র ওই ধুন্দল ফল থেকে জুতা বানায় এমনটি নয়, যে বাঁশ দেখতে পাচ্ছেন, বাঁশগুলোকে সংগ্রহ করেছে, সংগ্রহ করে এটাকে বাঁশগুলোকে গরম পানিতে সেদ্ধ করে এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ছোবড়া তৈরি করছে এই বাঁশের। এটা দিয়েও তৈরি করা হবে জুতা। দেখতে পাচ্ছেন এই ছোবড়াগুলো যখন হয়ে গেছে এটাকে গরম পানিতে সেদ্ধ করে এটা সুতা তৈরি করা হচ্ছে। ঠিক যেমনটা পাটের সুতা তৈরি করে ঠিক ওই রকম পাটের সুতা তৈরি করা হচ্ছে, করে এটাকে জড়া হচ্ছে। জুতার যে তলার নিচের ফ্রেম, ওই ফ্রেমটাকে তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম পুরো প্রক্রিয়াটি বললাম না, অনেকগুলো মানে ধাপ অনুযায়ী করা হয়, সবগুলোই দেখাচ্ছে আপনাদেরকে। এখন সেলাই করে দেওয়া হচ্ছে যাতে সুতাগুলো খুলে না যায়। এবার সেলাই করে দেওয়ার পর একটা ফ্রেমের মধ্যে দিয়ে একটা মেশিনে দিয়ে খুব ঝরঝরে চাপ দিয়ে স্ট্যাপলার পিন করা হচ্ছে। কোনটার কত নাম্বার হবে সেটা লাগিয়ে দেওয়া হলো। এবার দেখতে পাচ্ছেন আটা নিয়েছে একটা বাটিতে, আটা নিয়ে আটাকে সুন্দরভাবে মিক্সিং করছে, করে একটা বিশেষ জায়গাতে রেখেছে। এবার চারিদিক দিয়ে সাদা কাপড়ের ওই যে ফ্রেম দিয়ে দিচ্ছে যেটা। এরপরে এরকম কয়েকটা স্তর তৈরি করে মাঝখান দিয়ে আটাটা সুন্দরভাবে লাগিয়ে চাপ দেওয়া হচ্ছে যাতে খুব সুন্দরভাবে একটার উপরে আটা লেগে যায়। এবার তলাটা হয়ে গেছে, এটা সেলাই করছে দেখতে পাচ্ছেন। সেলাই করা এটা মোটামুটি শেষের কাজ। সেলাই করার পর এটা জিন্সের যে এই যে ফ্রেম বানাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কাপড় যার মধ্যে পাটা মানে আমরা রাখি, ওই কাপড়ের সাথে নিচের যে তলা এখন এটাকে কানেক্ট করে দেওয়া হবে সেলাই করে। দেখতে পাচ্ছেন পুরো প্রক্রিয়াটি কয়েকটি ধাপে করা হয়, তারপরে তৈরি হয় এই চমৎকার জুতাটি। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।